আমি এখন বর্তমানে দীঘার SBSTC বাস স্ট্যান্ডে আছি। তোমাদের দেখাই, দেখো এটা হচ্ছে দীঘার SBSTC bus stand. আর এখান থেকে আজকে আমি বাসে করে যাব হচ্ছে কলকাতা, মানে হচ্ছে ধর্মতলা। আর আমাদের বাস এখান থেকে ছাড়ার সময় হচ্ছে দুপুর 1:30, আর এখন ঘড়ির কাঁটা প্রায় 1:35 কিন্তু অলরেডি বেজে গেছে। তবে আমাদের বাসের আর দেখা নেই। বাদবাকি আশেপাশে কিন্তু অনেক বাস রয়েছে, তবে যে বাসে করে আমরা দীঘা থেকে এই কলকাতায় যাব সে বাসের দেখা নেই। এই একটা বাস আসলো, এটা কি যাবে? না না, এটা তো যাবে না। তার কারণ আমাদের যে বাস নাম্বার আছে লাস্টে হচ্ছে তোমার 1952, লাস্টের যে বাস আছে এই দেখো যেরকম এখানে হচ্ছে লাস্ট হচ্ছে 3213, সেরকমই আমাদের বাস নাম্বার হচ্ছে 1952। তবে এখনও বাসের দেখা নেই, হয়তো বাসটা মানে ওদিকে হয়তো খারাপ খারাপ হয়ে রয়েছে, হয়তো ঠিকঠাক করছে। বাদ বাকি এখান থেকে মানে এই দীঘা থেকে কলকাতা পর্যন্ত টোটাল কিলোমিটার হচ্ছে 185 কিলোমিটার, আর সময় লাগবে মানে আমাদের বাসে প্রায় 4.5 ঘন্টার মতন। আর আমাদের কত ভাড়া পড়লো এই দীঘা থেকে কলকাতা পর্যন্ত তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো 290 টাকা, এই দেখো 290 টাকা দুজন, মানে 145 টাকা করে দীঘা থেকে কলকাতা 1:30টার বাসে। আর একটা বাস ঢুকলে এটা হচ্ছে তোমার কলকাতা থেকে আসছে। এ দেখো দীঘা ডিপো, এটা SBSTC, মানে খুব সুন্দর একটা বাস স্ট্যান্ড। আর তোমরা চাইলে কিন্তু এখান থেকে তোমরা সব জায়গার কিন্তু বাস পেয়ে যাবে। আর দেখি আমাদের বাসটা কখন আসে। আর আমি দেখো বোতলটা দেখো কোথায় রেখেছি, দেখেছো? হাতে নিয়ে যদি রাখি ভিডিও করতে অসুবিধা হবে, ওই জন্য বোতলটা আমার সাথে সাথে ঝুলছে। যাই হোক, দেখি বাস কখন আসে। ছোট্ট একটা ভিডিও তোমাদের বাস স্ট্যান্ড থেকে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।